নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাকের। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা যে কোনো নিরামিষের দিনে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পুঁই শাক ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এইভাবে কাটতে হবে। তারপরে নিয়েছি কুমড়ো, আলু, মিষ্টি আলু আর কাঁঠালের বিচি। এভাবে ছুলে নিয়েছি, চোকলাটা ফেলে হাফ করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুনটা লম্বা করে কেটে নিয়েছি, ঝিঙ্গে নিয়েছি। প্রথমে প্রথমে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলও রান্নাটা করতে পারেন। কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। দিয়ে দেব পাঁচফোড়ন আর একটা শুকনা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা। এখন দিয়ে দেব কাঁঠালের বিচিগুলো। নুন দেব, হলুদ দেব, একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। 2 মিনিট একটু নাড়াচাড়া করলে হয়ে যাবে। বিচিগুলো সাইডে সরিয়ে নিয়েছি, মাঝখানে তেলের মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা, একটু ভেজে নেব। দিয়ে দেব গোলা আলু, আলুটা একটু নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে দেব রাঙ্গা আলুটা, আবারও মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব বেগুন, বেগুনটা দিয়েও একটু মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সব সবজিগুলো, কুমড়ো, ঝিঙ্গে। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। আবারও নুন দেব পরিমাণ মতো, দিয়ে দেব হলুদ। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এবার নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব পুঁইশাকগুলো।
আবারও একটু মিশিয়ে দেব। ঢাকা দিয়ে রাখবো আরও 5 মিনিট। পুঁই শাকটা মজে যাবে। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। দেখুন অনেকটাই মজে গেছে সবজিটা। এবার দিয়ে দেব বড়িগুলো। দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। দেখুন অনেকটাই মজে গেছে সবজিটা। কাঁঠালের বিচিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো মিষ্টি। আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব গুড়টা। দিয়ে দেব নামানোর আগে ধনে পাতা, কাঁচা লঙ্কা চিরা। আপনারা এইভাবে যে কোনো নিরামিষের দিনে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে গরম ভাতে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।